নৈহাটিতে সাংসদ পার্থভৌমিকের উপস্থিতিতে হিন্দু জাগরণ মঞ্চের প্রাক্তন জেলা সভাপতি হংসরাজ সিং তৃণমূলে বিরোধী শিবিরের ঘর ভাঙে এবার ছাব্বিশে নির্বাচনের আগে অর্জুন সিং এর ঘরেই দেখা গেল ভাঙন শনিবার তৃণমূল সাংসদ পার্থভৌমিকের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন কয়েকজন বিজেপি কর্মী ব্যারাকপুরে পদ্ম শিবিরে শক্তি ক্ষয় করে শক্তি বৃদ্ধি হলো ঘাস ফুলের সাংসদ পার্থভৌমিকের আহ্বানে শনিবার নৈহাটি পৌরসভারে বিজয় হয়েছিল উপস্থিত ছিলেন বিধায়ক সোমনাথ শ্যাম বিজপুরের বিধায়ক অধিকারী বিধায়ক সনদ দেির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্ব এই অনুষ্ঠানে বিজেপির হিন্দু জাগরণ মঞ্চের প্রাক্তন জেলা সভাপতি হংসরাজ সিং বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এছাড়াও ভাটপাড়া এলাকা থেকে বেশ কিছু বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেয় যখন বিজেপি যেতে এখানে আর শান্ত ব্যারেকুর যখন অশান্ত হয় ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয় লোক ঘর আমাদের জন তৃণমূল কংগ্রেসের কর্মী ঘর ছাড়া হয়ে গেছিল প্রথম আঘাত যখন করতে যায় তখন এরা সাক্ষী তখন অর্জুনকে জিজ্ঞেস করেছিল দাদা এরকম ঘটনা হচ্ছে তখন পূর্ব সাংসদ অর্জুন সিং বলেছিলেন হতে দাও যত আতঙ্ক হবে তত লোক আমার কাছে আসবে ওই দিনটাও দেখেছিল এরা আর দু হাজার চব্বিশে যখন পার্থভূমিক নির্বাচিত হয় যেদিন রেজাল্ট বের হয় সেদিন রাত্রির এগারোটা একটা বিজেপি কর্মী তেত্রিশ নম্বর ওয়ার্ডে খুব সম্ভবত তার উপরে একটা অ্যাটাক যখন খবর দাদা শোনেন তখন পার্থভূমিক মহাশয় রাত্রির এগারোটা ওখানে পৌঁছবে বলে কি যদি এই বিজেপি কর্মীর উপর কেউ আঘাত করে তাকে আইনি ব্যবস্থা করে সঙ্গে সঙ্গে অরেস্ট করা হবে আর যে বিজেপি কর্মী ছিল ওনাকে অস্বস্ত দেয় আপনি ভালোভাবে বিজেপি করুন গণতান্ত্রিক দেশ আপনার অধিকার আছে আর আপনাকে যদি কেউ ডিস্টার্ব করবে আমি পার্থভৌমিক আপনার পাশে দাঁড়িয়ে আছি এটাই শুনে এটা প্রভাবিত হলে অন্য থেকে দাদা এই দল আমরা আর করব না পুরুষ সাংসদ অর্জনের সাথে আমরা আর থাকতে পারবো না আমাদের শিক্ষিত ছেলে আমরা পার্থভূমিকে সাথে রাজনীতি করতে চাই মমতা ব্যানার্জি আদর্শে চলতে চাই বলে আজকে একটা সুদিন হয়েছে দাদা ডেট দিয়েছিলেন আজকে ওরা জয়েন করেছে ওনাদেরকে বিশেষ বিশেষ অভিনন্দন নৈহাটির পাকিস্তানি নাগরিক ইস্যুতে যে রাজনৈতিক বিতর্ক দানা বেঁধেছে সে বিষয়ে সংবাদ মাধ্যমকে স্পষ্ট বার্তা দিলেন নৈহাটির বিধায়ক সনদ দে বিভিন্ন টিভি চ্যানেল বিভিন্ন সংবাদ মাধ্যমকে বিবৃতি দিয়েছে যে পাকিস্তানের মানুষকে ভোটার তালিকার নাম তুলে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস ভোটার তালিকায় নাম তুলে তাদেরকে প্রশ্রয় দিয়েছে আশ্রয় দিয়েছে আমি সেই প্রসঙ্গে বলতে চাই যে সেই মানুষটা সেই ওনার নাম সাফিয়া ইমরান সে পাকিস্তানের বাসিন্দা তার স্বামীর নাম যে ইমরান আলী সেই কর্মসূত্রে দুবাইতে থাকতো দুবাইতে থাকাকালীন সেই সাফিয়া ইমরানের সাথে যোগাযোগ হয় উনিশশো একানব্বই সালে একানব্বই সালে তার বিয়ে হয় একানব্বই সালে সে নৈহাটিতে আসে আজ পঁয়ত্রিশ বছর সে নোহাটিতে রয়েছে পঁয়ত্রিশ বছর বাদে তখন অর্জুন সিং জাতীয় কংগ্রেস করত। তারপরে তৃণমূল করেছে উনিশ সালে বিজেপি থেকে চোর মাথায় এতদিন ঢোকেনি হঠাৎ ক্যারাপোকা নাড়া দিয়েছে এখনও বলছে যে পাকিস্তানিকে তৃণমূল কংগ্রেস আশ্রয় দিয়েছে নির্বাচন কমিশনার বলছে দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকলে তাহলে সে বৈধ ভোটার এবং দায়িত্ব নিয়ে বলছি দু হাজার দুই সালে সেই মানুষটা সেই সাফিয়া ইমরান এবং ইমরান আলী তার স্বামী এরা দু হাজার দুই সালে তাদের ভোটার তালিকায় নাম ছিল এই হচ্ছে সেই ভোটার তালিকা দু হাজার দুই সালের ভোটার তালিকা পাট নম্বর পাট নম্বর একশো চৌষট্টি সিরিয়াল নম্বর পাঁচ এবং ছয় পাঁচ এবং ছয় হচ্ছে সিরিয়াল নম্বর আর সেই সময় কেন্দ্রে বিজেপির সরকার রাজ্যে বামফ্রন্টের সরকার দু হাজার দুই পাকিস্তানি নাগরিক কি করে দেশের নাগরিক হলো নাগরিক উনি তো পাসপোর্ট আমার বক্তব্য যে দু হাজার দু সালে সিপিএম এর গর্বে নাম উঠেছে তাহলে এর উত্তর তো সিপিএম দেবে কিংবা এর উত্তর নির্বাচন কমিশন যেহেতু দিল্লি এর উত্তর তো তাহলে বিজেপি দেবে কারণ দু সালে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী আর এখানে বুদ্ধ ভট্টাচার্য মুখ্যমন্ত্রী এর উত্তর কি মমতা ব্যানার্জি দেবে নামটা তো উঠেছে বিজেপি সরকারের আমলে কেন্দ্রে আর এখানে বামফ্রন্ট সরকারের আমলে দু হাজার তাহলে আরে এটা কি করে দু দু সাল থেকে কে নজরদারি করবে ব্লকে ব্লকে বিজয় সম্মেলনই শুরু হয়েছে আর এই বিজয় সম্মেলনীকে হাতে আর করেই ছাব্বিশের ভোটে নজর কাটতে চাইছে খাসপুর শিবির গিয়েছে জনসংযোগ বাড়াতে ইতিমধ্যে বিজয় সম্মেলনের মাধ্যমে জনসংযোগ বৃদ্ধি করার রোডম্যাপ তৈরি করে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজয় সম্মেলনের সামনে রেখে ভোটারদের ওয়ার্ম আপ করতে চাইছে তৃণমূল। বঙ্গ রাজনীতিতে ভোটের দামামা বেজে গিয়েছে বলে মনে করা হচ্ছে। জেলার হয়েছে ও করে ওকে আমাদের দল নতুন এই জেলার সাংগঠনিক দিয়েছে সংগত ভাইস প্রেসিডেন্ট হয়েছে আর তুলিকাকে আপনারা সবাই নৈহাটি থেকে শুভজিৎ কবিরাজির সাথে রাজু রায় চৌধুরীর রিপোর্ট ব্যারাকপুর টাইমস এপাল জুয়েলার্সে ধানতেরাস উপলক্ষে বিশেষ অফার বাইশ ক্যারেট ও আঠারো ক্যারেট গোল্ড জুয়েলারির মজুরির ওপর ফিফটি পার্সেন্ট ছাড় এবং ডায়মন্ড জুয়েলারিতে ফোরটি ছাড় অফারটি শুধুমাত্র সতেরো থেকে বিশে অক্টোবর পর্যন্তই প্রযোজ্য